বাংলাদেশে মুসলিম পারিবারিক আইন প্রণীত হয় কত সালে? বাংলাদেশে মুসলিম মুসলিম পারিবারিক আইন প্রণীত প্রণীত হয় উনিশশো একষট্টি সালে। নিচের কোনটি আলুর একটি উন্নত জাত? আলুর একটি উন্নত জাত হচ্ছে ডায়মন্ড। কোন উপজাতিদের ঐতিহ্যবাহী উৎসবের নাম মোৎসলং? মোৎসলং হচ্ছে মোরংদের ঐতিহ্যবাহী উৎসবের নাম। প্রথম উপজাতীয় সাংস্কৃতিক প্রতিষ্ঠান কোথায় স্থাপিত হয়? প্রথম উপজাতীয় সাংস্কৃতিক প্রতিষ্ঠান স্থাপিত হয় নেত্রকোনা। বাংলাদেশে মুক্তবাজার অর্থনীতি চালু হয় কোন সালে? বাংলাদেশে মুক্তবাজার অর্থনীতি চালু হয় উনিশশো একানব্বই সালে। বাংলাদেশ সর্বাধিক পরিমাণ অর্থের পণ্য আমদানি করে কোন দেশ থেকে? বাংলাদেশে সর্বাধিক পরিমাণ অর্থের পণ্য আমদানি করে চীন থেকে। বাংলাদেশের স্থলবন্দর সমূহ যে মন্ত্রণালয়ের অধীনে? অর্থাৎ বাংলাদেশের স্থলবন্দর সমূহ কোন মন্ত্রণালয়ের অধীনে? তা হচ্ছে নৌ পরিবহন মন্ত্রণালয়ের অধীনে। শেয়ার লেনদেনের ইলেকট্রনিক প্রক্রিয়া কি নামে পরিচিত? শেয়ার লেনদেনের ইলেকট্রনিক প্রক্রিয়া ডিম্যাট নামে পরিচিত। টিআইএন বা টিন এর পূর্ণরূপ কি? টিন এর পূর্ণরূপ হচ্ছে tax payers identification number. TRIPS T R I P S TRIPS চুক্তির আওতায় বাংলাদেশ ঔষধ শিল্পে মেধাস্বত্ব ছাড় পাবে কত সাল পর্যন্ত? পহেলা জুলাই উনিশ দুই হাজার চৌত্রিশ সাল পর্যন্ত। সংবিধানের একশো বিয়াল্লিশ অনুচ্ছেদের বিষয়বস্তু কি? বাংলাদেশ সংবিধানের একশো বিয়াল্লিশ অনুচ্ছেদের বিষয়বস্তু হচ্ছে সংবিধান সংশোধন। বাংলাদেশের সংবিধান বাংলা কত তারিখে গৃহীত হয়? বাংলাদেশের সংবিধান বাংলা কত তারিখে গৃহীত হয়? আঠারোই কার্তিক তেরোশো উনআশি সালে।
গণপরিষদ সদস্যরা মূল সংবিধানের বাংলা ও ইংরেজি লিপিতে স্বাক্ষর করেন কবে? চোদ্দই চোদ্দই ডিসেম্বর উনিশশো বাহাত্তর সালে। উনিশশো সত্তর উনিশশো একাত্তর সময়ের পূর্ব পাকিস্তানের রাজনীতি ও সরকার ব্যবস্থা নিয়ে রচিত the cruel birth of Bangladesh গ্রন্থের লেখক কে? The cruel birth of Bangladesh এই গ্রন্থটির লেখক হচ্ছে আর্চার কে ব্লাড। সুশাসন প্রত্যয়টি প্রথম ব্যবহার করেন কে? সুশাসন এই প্রত্যয়টি প্রথম ব্যবহার করে বিশ্বব্যাংক। বাংলাদেশ নির্বাচন কমিশন এখন পর্যন্ত কতটি রাজনৈতিক দলের নিবন্ধন বাতিল করেছে? এই পর্যন্ত পাঁচটি রাজনৈতিক দলের নিবন্ধন বাতিল করেছে। কত সালে উপজেলা পরিষদের প্রথম নির্বাচন অনুষ্ঠিত হয়? বাংলাদেশের প্রথম উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হয় উনিশশো পঁচাশি সালে। বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের নারী উপদেষ্টার সংখ্যা কত? বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের নারী উপদেষ্টার সংখ্যা হচ্ছে চারজন। চতুর্থ অর্থনৈতিক শুমারি অনুষ্ঠিত হয় দুই হাজার চব্বিশ সালের কোন তারিখে? দুই হাজার চব্বিশ সালের দশ থেকে ছাব্বিশে ডিসেম্বর। নবান্ন এই চিত্রকর্মটি কার? নবান্ন এই চিত্রকর্মটি হচ্ছে জয়নুল আবেদিনের। এ স্ট্রেট is born প্রামাণ্য প্রামাণ্য চিত্রটির পরিচালক কে? এ স্ট্রেট is born এই প্রামাণ্য চিত্রটির পরিচালক হচ্ছে জহির রায়হান। সম্প্রতি সাফ অনূর্ধ্ব উনিশ ফুটবল ফাইনালে বাংলাদেশ কোন দেশকে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়? সাফ অনূর্ধ্ব উনিশ ফুটবলে বাংলাদেশ নেপালকে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়। নবম পঞ্চবার্ষিকী পরিকল্পনার মেয়াদকাল হবে জুলাই দুই হাজার পঁচিশ থেকে জুন দুই হাজার তিরিশ। বাংলাদেশের সবচেয়ে দীর্ঘতম নদী কোনটি? বাংলাদেশের সবচেয়ে দীর্ঘতম নদী হচ্ছে পদ্মা।
ওপেন সোর্স অপারেটিং সিস্টেম নয় কোনটি? ওপেন সোর্স অপারেটিং সিস্টেম নয় এইচপিইউএক্স। পিসিডিওএস কত বিটের? এটি হচ্ছে ষোলো বিটের।